ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর অব্যাহত অভিযানে অন্তত আটজন নিহত হয়েছেন। এছাড়া ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় রাফায় পাঁচ জনের প্রাণ গেছে। এদিকে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টকে গ্রেপ্তারের ঘোষণা দিয়েছে নরওয়ে।
অধিকৃত পশ্চিম তীরে জেনিন শরণার্থী শিবিরে ইসরায়েলি সামরিক বাহিনীর সবশেষ অভিযানে হতাহতের ঘটনা ঘটেছে। অভিযানের সময় রাস্তায় চলাচলরত ব্যক্তিদের ওপরও নির্বিচারে গুলি চালায় ইসরায়েলি বাহিনী। এতে চিকিৎসক, শিক্ষক সহ বেশ কয়েকজন নিহত হন। জেনিন শহরের সশস্ত্র যোদ্ধাদের বিরুদ্ধে অভিযানটি চালানো হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। অভিযানের সময় বেশ কয়েকজন ফিলিস্তিনি বন্দুকধারীকে গুলি করা হয়েছে বলেও স্বীকার করেছে তেল আবিব।
Ministry as a surgeon.
এছাড়া গাজার উত্তরাঞ্চলের জাবালিয়ায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। হামলায় হাসপাতালসহ আবাসিক এলাকা ধ্বংস হয়ে গেছে। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে দোকানসহ বহু স্থাপনা। দক্ষিণাঞ্চলের রাফায়ও ইসরায়েলি বাহিনীর হামলায় হতাহতের ঘটনা ঘটেছে। হামলার পরপরই ওই এলাকায় খাদ্য সহায়তা স্থগিত করেছে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা UNRWA.
They're relying on food and getting food and feeding their children is UNRWA and other aid uh, organizations.
অন্যদিকে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির ওয়ারেন্ট জারি হলে ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu এবং প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টকে গ্রেফতারের ঘোষণা দিয়েছে Norway.
Israel's Prime Minister and Defense Minister find themselves in the International Criminal Court cited for war crimes and crimes against humanity.
On the basis of evidence collected and examined by my office.
R Netanyahu O গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন ইস্যুতে আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞার ইঙ্গিত দিয়েছে যুক্তরাষ্ট্র।
In so doing, uh, to look out for the protection of civilians and their needs.
Mousumi Shanta, D B C news desk.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।